নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ গ্রাম বাংলার একটা পুরনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা হলো কুমড়োর টক। শেষ পাতে পরিবেশন করতে হয়। একদম সাধারণ দু তিনটে উপকরণেই এই কুমড়োর টকটা রেডি, তবে খেতে কিন্তু অসাধারণ। কুমড়ো দিয়ে যদি এর আগে টক না করে খেয়ে থাকেন তাহলে অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করবেন। এখানে আমি আড়াইশো গ্রাম কুমড়ো, তার খোসাটা ছাড়িয়ে নিয়েছি, পাকা মিষ্টি কুমড়ো। এটাই হচ্ছে আজকের রান্নার প্রধান উপকরণ। খুব সামান্য তেল লাগবে, এক চা চামচ তেল হলেই এই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। সর্ষের তেলে আমি সবার আগে পাঁচ ফোড়ন দেব। ফোড়ন থেকে চুরবুর চুরবুর আওয়াজটা বন্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। কম আঁচে আমি কয়েক সেকেন্ড এটা নাড়াচাড়া করেছি, তারপরে কুমড়োগুলো আমি দিয়ে দেব। কুমড়োগুলো এই পাঁচ ফোড়নের সঙ্গে নাড়াচাড়া করে নেব। কুমড়োটা লাল লাল কুমড়ো নিলেই বেশ ভালো হয়। মিডিয়াম টু লো ফ্লেমে আমি কুমড়োটা ভাজা ভাজা করে নেব। কুমড়োর মধ্যে যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু অনেকটাই কেটে যাবে। আর কুমড়ো খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। আপনারা কুমড়ো দিয়ে হয়তো অনেক রকম রেসিপি ট্রাই করেছেন, এই রেসিপিটা হয়তো ট্রাই করেননি। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুন দিলে কুমড়োটা ভালোভাবে মজে যাবে। আর এর মধ্যে এক চা চামচ হলুদ গুঁড়ো দিলাম। নুন আর হলুদ দিয়ে কুমড়োটাকে আমি আরও একটু ভাজা ভাজা করে নেব। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। নুন হলুদ দিয়ে কুমড়োটা বেশ ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। কুমড়োটা সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো আমি জল অ্যাড করব। মিডিয়াম টু হাই ফ্লেমে আমি এখন কুমড়োটাকে চাপা দিয়ে সেদ্ধ করব। কুমড়ো এমনিতেই খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, চাপা দিয়ে করলে কিন্তু আরও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। কুমড়োটা সেদ্ধ হোক, ততক্ষণে আপনাদের দেখিয়ে দিই আমি এই রান্নায় আর বাকি কী কী জিনিস ব্যবহার করব। যেহেতু আমি কুমড়োর টক করছি তাই টক জাতীয় একটা জিনিস তো লাগবেই। আমি এখানে তেঁতুল ব্যবহার করেছি। এখানে আমি পাঁচ টাকার তেঁতুল ব্যবহার করেছি। তেঁতুলের পাল্পটা আমি বের করে নিচ্ছি। চলুন দেখে নিই কুমড়োটা কী অবস্থায় আছে, কুমড়োটা সেদ্ধ হয়েছে কিনা আমি একটু চেক করে নিলাম। খুব সুন্দরভাবে কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে। জলের পরিমাণ খুব বেশি দেবেন না, কুমড়োটা সেদ্ধ হওয়ার মতো আর একটু জল যাতে থাকে এরকম। একটা ম্যাশারের সাহায্যে কুমড়োটাকে আমি ঘেটে দিচ্ছি। কুমড়োটা এইভাবে ঘেটে দিলে টকটা খেতে খুব ভালো হবে। অনেকে গোটা গোটা রাখেন, তবে গোটা গোটা রাখার থেকে এইরকমভাবে ঘেটে দিলে কুমড়োর টকের স্বাদটা কিন্তু খুব ভালো হয়। দেখুন এটা এখন একদম ঘন ঘন হয়ে গেছে। এবার তেঁতুলের পাল্পটা আমি দিয়ে দিচ্ছি। তেঁতুলের পাল্পটা আমি একটু হাতের সাহায্যেই ছেঁকে নিলাম। আপনারা কোনো ছাঁকনির সাহায্যেও এটা ছেঁকে নিতে পারেন।
এখন আমি হাই ফ্লেমে এটা ফুটিয়ে নেব। এবার আমি স্বাদ মতো আখের গুড় ব্যবহার করলাম। এটা কিন্তু একটা খুব হেলদিও রেসিপি। টক, মিষ্টি, নুন এগুলো আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। কুমড়োর মধ্যে মিষ্টি ভাব তো থাকেই। আমি এখানে ছোট্ট হাতার দু হাতা আখের গুড় ব্যবহার করেছি। ভালো করে মিশিয়ে নেব। আর এটা যখনই ফুটবে গুড়টা মেল্ট হয়ে পুরো এই টকের মধ্যে ছড়িয়ে পড়বে। স্বাদটা টক মিষ্টি এরকম হবে। আর এটা এখন একটু পাতলা পাতলা দেখাচ্ছে ঠিকই, এটা যখন ঠান্ডা হবে অনেকটা কিন্তু গাঢ় হয়ে যাবে। কুমড়োর টক একেবারে রেডি। শেষ পাতে পরিবেশন করুন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।